ঘটনা বলতেছি, আমি চেম্বারে আছি, দুইজন আসলো, আমি মনে করতেছি স্বামী স্ত্রী। তো ওই মেয়ের তার পার্সোনাল কথা, প্রাইভেট পার্টের কথা যেটা ওই ছেলেটা বলে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমি চিকিৎসা দিলাম, বললাম যে বিয়ে কত বছর হয়েছে? বলতেছে আমার শালি। কি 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 করবেন কোন শালি তা মানে আপনি কেন এখানে? দাঁত কেলায় হাসতেছে। চিন্তা করেন, প্রেসক্রিপশন দিয়ে গেলাম, হুন্ডা বাইকের পিছনে ভব করে টান দিয়ে চলে গেল। এই হচ্ছে সম্পর্ক। বাবা মারা কি মানে মাথার মধ্যে কিছু আছে না নাই আল্লাহ জানে। জামাই আসছে আর একটু শালিকে নিয়ে ঘুরবে, চিন্তা করেন এগুলা কোন লেভেলের রে ভাই? এগুলা কি এক একটা অলি নাকি? এরা যারা বিয়ে করার শালি কি তার কি মানে ওর কি কাজ করে না কোনো ব্রেনের মধ্যে নাকি? শালিকে নিয়ে ঘুরবে আর ওখানে অশালীন কিছু হবে না, অবৈধ কিছু হবে না, এই চিন্তার মধ্যে আছে না? এত পবিত্র।